দেখেন, আমিও আপনাদেরকে বলছি, ইমান তিন শ্রেণী, এলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। বিশ্বাস তিনটা স্তরের, এলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। বলছি না বলে নাই? ইমান অর্থ আমরা পড়েছি বিশ্বাস, কিন্তু সাধনায় গিয়ে দেখলাম, ধর্মের সংস্কার করতে গিয়ে দেখলাম, আল ইমান ও নূরুন ওয়াল কুফরু জুলুমাত। ইমান বিশ্বাস নয়, ইমান নূর, জ্যোতি, আলো। অন্ধকার রাত্রে আপনার কারেন্ট আসলে সুইচটা টিপ দিলে দেবেন ঘরের অন্ধকার দূর হয়ে গেছে। ইমান ওই জিনিস যেটা আপনার হৃদয়ে জ্বললে আপনার জীবনে অন্ধকার দূর হয়ে যেত। এটা ওই উমর যে অন্ধকার যুগে দেখে রাসূলকে হত্যা করতে গেছিলেন। রাসূল যখন তার হৃদয়ে ইমানের নূরটা জ্বালিয়ে দিলেন, দেখে বাহিরে রাসূল বসা, আমার ভিতরে তো ওই রাসূলই আলো দিচ্ছে। কদম মোবারকে সেজদায় লুটায় পড়েছিলেন। তাহলে ইমানটা আমরা কি বলবো? রাসূল কি বলছেন? ইমান নূর। এবার তো বিশ্বাস কে বলছেন? শ্রী গিরিশ চন্দ্র সেন, তিনি পুরাণের প্রথম বঙ্গানুবাদ করেছিলেন। তিনি বলছেন ইমান অর্থ বিশ্বাস, আর রাসূল বলছেন কাটটা বানু। কিভাবে দেখেন আমাদেরকে মানে লাইনচ্যুত করা হয়েছে। আমি কি কথাটা বুঝে বলতে পেরেছি? সুতরাং মোহাম্মদ ইসলাম যে রাসূলের ইসলাম, কোনো সন্দেহ? আপনাদের কারো কোনো সন্দেহ আছে না? মোহাম্মদ ইসলাম অর্থ দেওয়ানবাগের ইসলাম নয়, সম্পূর্ণ রাসূলের ইসলাম। এটাই মোহাম্মদ ইসলাম প্রমাণ করে দেবে, যেটা আমার বানানো ছয় উসুলের ইসলাম না। যে বড়ি বড়ি সব কোটি কোটি সব দিয়ে যাব, আর কোটি কোটি সব সার দোকানে বলে এক কাপ চা খেতে দেবেন না, এই ফাও শহরে মোহাম্মদ ইসলাম মানে না। পরিষ্কার? মোহাম্মদ ইসলাম বলে, তুমি যদি ইসলাম করো শুধু চা কেন, তোমার মধ্যে ইমানের আলোটা জ্বলে, নূরে নোরানি হও, সারা মাখলুককে আমি যোগাই দেবো তোমার দিকে। দেখবো যে সারা দুনিয়ার মানুষ তোমাকে সম্মান করতে, এইটা দিয়ে ওইটা দিয়ে সাহায্য করতে পাগল হয়ে যাবে। পরিষ্কার? দেখেন না উলি আল্লাহ যারা মোহাম্মদ ইসলামের ধারক বাহক, যাদের মধ্যে ইমানের নূর প্রজ্বলিত হয়েছে, তাদের মাজা মরে গেছে, আরে রোজাতে তেন্না গরু লয়ে যেতে আছে, কি যায় না যায় না? রোজাতে মানত করতেছে, বিপদ দূর হইতেছে। কেন? এবারের বিদ্যুৎ আল্লাহ এতদিন ছিলেন, আল্লাহ তাই গেছে তার আলোকিত করে দিয়ে এরপর আল্লাহ থেকে বেরিয়ে গেছে। যেটা আল্লাহর আলোতে আলোকিত হয়েছে, এটা কি ধ্বংস হবে? এই কারণে আল্লাহ বলেছেন, কোরআন আয়াত আমি স্পষ্ট বলছেন, আমার নবী রাসূল বন্ধুদের জন্যে, আমার বন্ধু নবী রাসূলদের জন্যে দেহের জন্য এই মাটিকে হারাম করে দিয়েছি। মাটি তাদের দেহকে গ্রাস করতে পারবে না। পরিষ্কার? কেন? তারা যে আল্লাহর আলোতে আলোকিত ছিল, এইখানে তাদের রওজা থেকে মান্যত করলে অ্যাকশন। সম্মানিত আশিক রাসূলেরা, মোহাম্মদ ইসলাম সম্বন্ধে কারো কোনো সন্দেহ আছে? আশিক রাসূল সম্বন্ধে কারো কোনো সন্দেহ আছে? সুতরাং মহব্বতের সাথে আশিক রাসূলদের সবচেয়ে বড় আনন্দের দিন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করুন, যে যেভাবে পারেন উৎসাহিত করে পাড়াপড়শিকে, আত্মীয় স্বজনকে আমরা যদি রাসূলের ধর্মটা জাতিকে দেয়া যেতে পারি, আমাদের প্রতি আল্লাহ খুশি, আল্লাহ রাসূল খুশি। আর কিছু দরকার আছে? আল্লাহ রাসূল খুশি থাকলে।